বলিউড তারকা সাইফ আলী খানের ওপর হামলার ঘটনায় প্রতিনিয়ত চাঞ্চল্যের তথ্য সামনে আসছে, যার সিসিটিভি ফুটেজ নিয়ে তোলপাড় চলছিল, তাকে নিরপরাধ দাবি করেছে মুম্বাই পুলিশ। এদিকে নতুন করে আটক এক সন্দেহভাজনকে বাংলাদেশি বলে দাবি করছে ভারত। তাদের দাবি, পাঁচ থেকে ছয় মাস আগে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করে এই ব্যক্তি। তার নাম বিজয় দাস জানালেও মুম্বাই পুলিশ জানায় অভিযুক্তর আসল নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ। আসলে ঠিক কি ঘটেছে সাইফের উপর হামলাকে কেন্দ্র করে, সেসব কিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সাইফ আলী খানের উপর হামলার ঘটনায় এখনও উত্তাল ভারত। সম্প্রতি তার বাড়ির পঁয়ত্রিশ কিলোমিটার দূর থেকে আটক করা হয় মূল অভিযুক্তকে। অভিযান শেষে মুম্বাই পুলিশ সংবাদ সম্মেলনে জানিয়েছেন, মহারাষ্ট্র ঠানে এলাকা থেকে ওই ব্যক্তিকে ঘুমন্ত অবস্থায় পাওয়া যায়। ঝোপ জঙ্গলের মধ্যে জড়ো করা শুকনা ঘাসের মধ্যে শুয়েছিলেন তিনি। সেখান থেকেই তাকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের দাবি, ওই যুবকের কাছ থেকে কাস্তে জাতীয় ধারালো অস্ত্র এবং একটি তোয়ালে পাওয়া গেছে। মুম্বাই পুলিশের ডিসিপি দীক্ষিত গেদাম জানিয়েছেন, প্রাথমিকভাবে অভিযুক্ত ব্যক্তি বাংলাদেশি এবং অবৈধভাবে ভারতে প্রবেশের পর নিজের নাম পরিবর্তন করেছেন। তিনি বিজয় দাস হিসেবে নিজেকে পরিচয় দিয়েছেন। পুলিশের দাবি, তার আসল নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ। তিনি নাকি পাঁচ ছয় মাস আগে মুম্বাইয়ে আসেন। এরপর কিছুদিন শহরেই ছিলেন। একটি হাউসকিপিং এজেন্সিতে কাজ করতেন তিনি। তার কাছ থেকে মিলেছে ভুয়া নথিপত্র। ভারতীয় নাগরিক হওয়ার কোনো পরিচয় দেখাতে পারেনি সে। জিজ্ঞাসাবাদে শেহজাদ পুলিশকে বলেছেন, তিনি জানতেন না যে সাইফ আলী খানের বাড়িতে প্রবেশ করেছেন। তার উদ্দেশ্য ছিল চুরি করা এবং সে কারণেই সে বাড়িতে ঢুকেছিল। হঠাৎ সাইফ আলী খান তার সামনে হাজির হন এবং অভিনেতাকে ছুরি দিয়ে বেশ কয়েকবার আক্রমণ করে সেখান থেকে পালিয়ে যান। তবে এই অভিযুক্তের কোনো অপরাধমূলক ইতিহাস নেই। পুলিশ মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদের সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করছে এবং জানার চেষ্টা করছে যে সে যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকে তাহলে সে কিভাবে অবৈধভাবে ভারতে প্রবেশ করলো। এদিকে এর আগে মুম্বাইয়ে আরেক সন্দেহভাজন আকাশ কানোজিয়াকে ছত্তিশগড় থেকে গ্রেফতার করে মুম্বাই পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এছাড়া সাইফের উপর হামলায় ব্যবহৃত অস্ত্রের কিছু অংশ উদ্ধার করেছে পুলিশ। সাইফের স্ত্রী অভিনেত্রী কারিনা কাপুর জানিয়েছেন, হামলাকারীরা খুবই আগ্রাসী ছিল এবং ঘটনার সময় সাইফকে একাধিকবার আক্রমণ করা হয়েছিল। তবে আক্রমণকারী কিছুই চুরি করেনি। ছোট ছেলে জাহাঙ্গীরকে বাঁচাতে মধ্যে দাঁড়িয়েছিল সাইফ এবং আক্রমণকারী তার কাছে ভিড়তে পারেনি। লীলাবতী হাসপাতালের প্রধান নির্বাহী নীরজ উত্তমণি জানান, রাতে সাইফ আলী খান হাসপাতালে আসার পর তিনি সেই চিকিৎসক ছিলেন যার সঙ্গে তার প্রথম দেখা হয়েছিল। সাইফ পুরো রক্তাক্ত ছিলেন, তার সারা শরীর দিয়ে রক্ত ঝরছিল, কিন্তু তিনি সিংহের মতো হেঁটে এসেছিলেন। তার সঙ্গে ছিল ছয় সাত বছরের ছোট্ট তৈমুর। বাস্তবেই তিনি যেন হিরো। সিনেমার পর্দায় হিরোগিরি করা ঠিক আছে, কিন্তু ঘরে আপনার ওপর কেউ হামলা করলো আর প্রকৃত হিরোর মতোই তখন রুখে দাঁড়ানো এবং সেখান থেকে এভাবে বেরিয়ে আসা মুখের কথা নয়। সাইফের গৃহকর্মী জানান, তিনি যখন ওই লোকের মুখোমুখি হন তখন তার কাছে এক কোটি রুপি দাবি করা হয়। ওই দুর্বৃত্তকে তাড়ানোর চেষ্টার সময় তিনি আহত হন। একই ঘরে থাকা আরেক গৃহকর্মী জুনু তখন সাইফের ঘরে ছুটে যান এবং অভিনেতাকে জাগিয়ে তোলেন। এরপর অভিনেতা অনুপ্রবেশকারীদের মুখোমুখি হলে তাকে ছয়বার ছুরিকাঘাত করা হয়। এ সময় গীতা নামের বাড়ির আরেক গৃহকর্মী সাইফকে অনুপ্রবেশকারীকে পরাস্ত করতে এবং তাকে একটি ঘরে আটকে রাখতে সাহায্য করেন। এরপর সবাই বাড়ির উপরের তলায় চলে যান, কিন্তু ততক্ষণে অনুপ্রবেশকারী পালিয়ে যেতে সক্ষম হয়। পুলিশ জানায়, ষষ্ঠ তলার সিসিটিভি ক্যামেরায় পালানোর দৃশ্য ধরা পড়ে, তবে এরপর আর কোনো চিহ্ন পাওয়া যায়নি। এমনকি লবি এলাকার সিসিটিভিতেও তাকে দেখা যায়নি। পুলিশের সন্দেহ, ফায়ার স্পেস ব্যবহার করে নিচতলায় পৌঁছে পেছনের দরজা দিয়ে বেরিয়ে যায় সে। পুরো ঘটনা ঘটে ত্রিশ মিনিটের ভেতর। তবে এই ঘটনা বাংলাদেশি সংযোগ ঘটিয়ে বাংলাদেশের ওপর আবারও কোনো চাপ প্রয়োগের পরিকল্পনা করছে কিনা ভারত, সেই সম্ভাবনাও উড়িয়ে দেয়া যায় না।